কালকে রাতে এত গরমে শরীর খারাপ লাগছে, মাথায় তেল দিয়েছিলাম তাই আজকে মাথা ঘষে নিয়েছি। আর এখন আমি যাব রোদ। কেন বলো তো, এত এত প্রচণ্ড আমাদের এখানে শীত যে বলার মতন না, ঘরে থাকা যাচ্ছে না, জমে যাচ্ছি। না গো, কি প্রচণ্ড গরম এখানে জানো, রোদে বেরোনোই যাবে না বাবা, তাকাতেও পাচ্ছি না, আমি দেখতেও পাচ্ছি না মোবাইলে কি হচ্ছে না হচ্ছে। মেয়ে পড়ছে তাই চলে আসলাম, একটু লাইভ করবো, ওর সামনে বক বক করবো, পড়াটা নষ্ট হবে। আর ওদের আজকে স্কুলে পাঠাইনি, কালকে পাঠিয়েছিলাম দুটোকেই, পাঠিয়ে আমার মন খুব খারাপ লাগছিল, এত এত প্রচণ্ড গরম যে আমরাই থাকতে পারছি না ঘরে, ওরা কি করছে ঘরে, ওরা কি করছে স্কুলের ভিতরে, ড্রেস মোজা সব পরে, সেজন্য আজকে আর পাঠাইনি। এত গরম, আজকে তাপমাত্রা দেখলাম উনচল্লিশ, আটটু পরে আটটু বেড়ে যাবে, চল্লিশ হয়ে যাবে তিনটের দিকে। এখন বাজে দুটো চোদ্দো, তিনটের দিকে চল্লিশ হয়ে যাবে। আর মাথা ঘষেছি অনেকক্ষণ আগে। বল বল বল, স্কুলে না গিয়ে কি করছিস? ও পালিয়ে গেছে। শিব শিব মহাদেব, সেই চড়ক মেলায় গিয়ে দেখে এসেছে, দেখে এসে সেই থেকে শিব শিব মহাদেব করেই যায়। একটু বসি এখানে, দুটো বাঁশ আছে, এই দেখো। এখন যা বাঁশের দাম, লোক বাঁশও দিচ্ছে না, তাহলে পিছনে বাঁশ দিচ্ছে সবাই সবার। কি নিয়ে আসছিস তুই? এই যে স্কুলে না গিয়ে শয়তানি। হ্যাঁ, শিব শিব মহাদেব বল আবার, দেখি আরেকবার বল, গানটা বল, ভিডিও করছিস কেন ওটাতে?
না না,
শিব শিব মহাদেব আরেকবার বল।
আর শিব শিব মহাদেব দেবের দেব মহাদেব।
হয়ে গেল। এই বাসায় ইয়েতে এগুলোতে ইয়ে হবে, কেটে যাবে এই যেগুলোতে।
আমি ফোন দেখি।
না ফোন দেখতে হবে না, যাও ঘরে যাও। ঘরের মধ্যে বাইরে বেরিয়েছো কেন? আর ঘন্টুর অবস্থা দেখ, ইস। সকালে আমি দুবার দেখেছি ও পুকুর থেকে নেমে এসেছে, পুকুর না কোথার থেকে যায় যায় না, নেমে স্নান করে আসে। ও যে একটা সাদা কুকুর, ও পুরো কালো হয়ে গেছে। এই ঘন্টু, এই ঘন্টু লেজ নাড়াবি না, তোর জন্য কালকে ভাত রান্না করেছিলাম, তুই আসিসনি, তোর ভাত আমি আবার রেখে দিয়েছি ফ্রিজে, তুই খেতে পারবি এখন? ফ্রিজ থেকে বের করলে ঠান্ডা ভাত। কিরে গরম লাগছে? গরম লাগছে?
কুকুর বিড়ালের খুব কষ্ট, শীতকালেও শীতে কষ্ট, গরমকালেও গরমে কষ্ট। আমরা তো ঘরে বসে পাখা চালাই, যাদের এসি আছে এসি চালায়, যাই হোক ঘরের মধ্যে একটু বসে থাকা যায়। ওদের যা কষ্ট, শীতেও কষ্ট পায়, গরমেও কষ্ট পায়, তাই না? আর আমার চুল শুকাতে মোটেও বেরোয়নি, আমার অনেক মাথায় চুল, এই দেখো ঘন্টুর লেজেও মানে এর থেকে বেশি চুল আছে। আমার মাথায় যা চুল আছে আমি পাখাতেই শুকিয়ে নিয়েছি। আমি স্নান করেছি মনে হয় তখন বাজে সাড়ে বারোটা পৌনে একটা। ময়ূরিকাকে ময়ূরিকা যে ইচ্ছা মতন সাবান শ্যাম্পু মাখিয়ে দিয়েছি। প্রতিদিন সকালবেলায় প্রাইভেট থেকে আসে, এসে কোনো রকম জল ঢেলেই পালিয়ে যায়। মাগো, আমি ওকে বললাম আমিই খোঁচা খেলাম, খোঁচা খেলাম। চুলের যা অবস্থা, দেখবে একটা প্রজাপতি বসেছে, ছোট্ট পাড়া, একেবারে ছোট্ট। এই দেখো প্রজাপতি না কি জানি এটা কি বোঝা যাচ্ছে। আর ঘন্টু সহ্য হচ্ছে না আমাকে দেখে, দেখো চলে আসছে, আসলে যে পিটাতাম। যেখানে বসবো সেখানেই একেবারে গায়ে ঘেসে এসে বসতে হবে। আর নোংরা কোথার থেকে নেমে আসলো, ড্রেন থেকে নেমে আসলো না পুকুর থেকে ভগবান জানে। খাওয়া দাওয়া তো নেই ওর। আগে তো কিছুই খেত না, আগে ভাত শুধু মাংস দিয়ে মেখে দিলে খেত, আর দুধ দিয়ে মেখে দিলে খেত। এখন সব সয়ে গেছে। আগে বড়লোক ছিল, এখন গরিব হয়ে গেছে। আগে যখন মালিকের বাড়ি থাকতো, মালিক মনে হয় শুধু মেটে দিয়ে সে গলা ফলা দিয়ে সে রান্না করে রাখে না কুকুরের জন্য, সেটা দিয়েই খাওয়াতো। এখন তো মালিকের বাড়ি যায় না, আমাদের বাড়ি থাকে, আমাদের পাড়ায় থাকে। তা আমি ওর জন্য ভাত করি প্রেশার কুকারে রেশনের চাল, এখন যা দিয়ে মেখে দিই তাই দিয়ে খায়। ঠেলায় পড়লে সব ঠিক হয়ে যায়, জানো তো। আর আমি লাইভ করছি কেন বলো তো? আমি তো বড় ভিডিও দিতে পারি না, তাই একটু একটু করে লাইভ করি। পরশু দিন, তার আগের দিন করেছিলাম একটা লাইভ, পরশু দিন করেছিলাম, কালকে করিনি, আজকে করছি। কালকে খুব শরীর খারাপ ছিল, এক গাদা মাছ কিনে নিয়ে এসেছিলো। ও ছাতা মাছ আমার কেটে ঘাড়ে ব্যথা হয়ে যা কষ্ট পেয়েছি, সারাদিন কষ্ট পেয়েছি। ঘাড়ে ব্যথা হলে তো আমার শুধু ঘাড়ের মধ্যে থাকে না, মাথা যন্ত্রণা করে, চোখে যন্ত্রণা করে। দেখো আজকেও সেরকম হালকা হালকা করছে কালকের ঘাড়ে ব্যথা থেকে। তারপরে পেট গরম হয়ে গেছিলো, বারে বারে পায়খানা পাচ্ছিল, পটিতে যাচ্ছে, পটি পাচ্ছিল, ভদ্র ভাষায় বলি, বলতে বলতে টপবাস হয়ে গেছে। আমার ছোট মেয়েটারও তাই হয়েছিল, কালকে সারাক্ষণ পেটে ব্যথা পেটে ব্যথা বলছে। ওকে তো বলা যাচ্ছে না তুই স্কুলে গেছিস গরমে এরকম হয়েছে, বললে আবার প্রতিদিন বাহানা করবে আমি যাবো না আজকে স্কুলে, আমার পেটে ব্যথা করে। পেটে ব্যথা না করলে তখন বললে পেটে ব্যথা করবে, সেজন্যে আজ স্কুলে পাঠায়নি। বড়টা তো যাই না, তাও দুদিন গেছিলো খাতা দেখাবে বলে, ছোটোটাকে পাঠানো হয়, ছোটোটাকেও পাঠানো হয়নি। স্কুলে ফ্যান নেই, কি বলবো, দুটো ফ্যান, সে এদিকে একবার ঘোরে এদিকে একবার ঘোরে, টেবিল ফ্যানগুলো থাকে না, ঘোরে লাগানো থাকে দেয়ালের মধ্যে এরকম করে এক জায়গায় দেয়ালে, তারপর শুধু এক পাশে ঘোরে ঘোরে, নার্সিংহোমে বেশি দেখা যায় সেরকম, অফিসে টফিসে সেরকম এক জায়গায় ঝুলানো ফ্যান থাকলে তাও মাথার মধ্যে পড়ে হাওয়াটা। আবার একটা ফ্যান থাকবে, এক একটা ক্লাসে চল্লিশটা করে বাচ্চা, একটা ফ্যান বা জোর গেলে দুটো। যারা আগে যাবে তারা পাবে, যারা পরে যাবে তা পাবে না। আর অর্ধেক বাচ্চা বন্ধু বান্ধবের জন্য জায়গা রেখে দেয়। কী বলবো, পাঠাইনি। উম পাক পচার গন্ধ বেরোচ্ছে ওর গায়ের থেকে। এই যা ঘন্ট ওখান থেকে, এতক্ষণ বেরোচ্ছিল না, প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে। আর চুলের যা অবস্থা আমার, এ দেখো চুল ঝরে ঝরে পড়ছে, চুল তো এমনি নেই, আবার ঝরে ঝরে পড়ছে। আর দেখো আমার ভুরু, ভুরু রাবণের ভুরুর মতন। রাবণকে জীবনেও দেখিনি, আর রাবণ দেখার কি আমার ক্ষমতা আছে বাবা। যাই হোক, বলে রাবণের মতন, তাই বললাম রাবণের মতন ভুরু। ভুরু তুলতে পারি না, এই যে মাথা যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা, চোখগুলো তো সে ছোটো হয়ে আসছে ঘাড়ে যন্ত্রণার জন্য। চশমা পরতে পারি না, চশমা পরলে আবার ঠিক থাকে চোখগুলো, চশমা পরলে এখানে ব্যথা করে, এই জায়গা দুটো ব্যথা করে, এই ডানটি দুটোর জন্যে। তারপরে চোখে দেখতে পারি না, কোনো কিছু যদি দেখতে হয় চোখ চশমা নিচ দিয়ে দেখি, মোবাইল টোবাইল টিভি দেখি। তারপর ভাত দিতে গেলাম, তরকারি দিতে গেলাম, আমাকে চশমা খুলে দেখতে হয়, মানে চশমা উপর দিয়ে বা উপর চশমাটা এখানে তুলে দিই, তারপরে দেখি। এমন লোক আমি, আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি। আর তোমাদের একটা ফুল দেখাই, দাঁড়াও, খুব সুন্দর। আমার শাশুড়ি মা ফুলগুলো নেয় না, এই দেখো ঝুলে ঝুলে রয়েছে, দেখেছো? গাছে দারুণ লাগে দেখতে। কত কড়ি এসেছে, এটা কালকে ফুটবে। সুন্দর সাদা সাদা ভাব, এখানে কিন্তু আর সাদা দেখা যাচ্ছে না, এর ভিতরে মনে এই যে এর ভিতরে সাদাগুলো। কত ফুল ওই দেখো সারা গাছে, একটা ফুলও ছেড়ে না। এই দেখো রোদের তাতে এগুলো জ্বলে গেছে, এত প্রচণ্ড গরম, তাই বলে এই ফুলটাই ছেড়ে না। সারা বাড়িতে এত গাছ, এই দেখো ফুল গাছ, ফুল থাকবে না, এই দেখো ফুল গাছ, ফুল থাকবে না। ওই দেখো পঞ্চজবা, এটা আবার দুদিন ধরে দুদিন ধরে ফুল ফোটে। এই একটা ফুল দেখেছো? এই দেখো এইটুখানি ফুটেছে তো এটা, কালকে আবার ওইটুখানি ফুটবে। আরও ফুল গাছ আছে দেখাই। ওই দেখো জবা গাছ, সাদা জবা, সাদা বলছি, ওদিকে সাদা জবা আছে। এই যে জবা গাছে একটাও ফুল নেই, সব তুলে নিয়েছি। এই যে একটাও ফুল নেই। তোমাদের দেখাই কত ফুল যে উনি তুলতে পারে। দেখো কালী পাটায় কি করে দেখাবো, দেখো ফুলে ভর্তি করে দিয়েছে।
শিব ঠাকুরকেও ওই দেখো সাদা জবা বললাম না ওদিকে আছে, সাদা জবাই ভরিয়ে দিয়েছে। একটা ঘরেও মানে ঘরের ঠাকুরকে একটাও সাদা জবা দেবে না, যা ফুটবে শিব ঠাকুরকে দিয়ে দেবে। দেখেছ? ওদিকে আরও গাছ আছে আমাদের পিছনে, বাড়ির পিছনে আরও অনেক অনেক গাছ আছে। পাঁচটার সময় ঘুম থেকে উঠবে, সাড়ে আটটা, সাড়ে আটটা তো বাজবে, সাড়ে সাত আটটা বাজে, সাড়ে আটটা বাজলেও সাড়ে আটটা না বাজলেও আটটা বাজবে। কারণ আমি যখন ভাত বসাই আটটা পনেরো আটটা, তখন ওনার ফুল তোলা শেষ হয় না। এতগুলো গাছের ফুল তুলবে, পিছনে এরকম সাদা সে টগর ফুলগুলো আছে, ওদিকে আরও দুটো গাছ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা টগর গাছ আছে বাড়িতে। তিনটে লাল জবা আছে, একটা পঞ্চজবা আছে, একটা সাদা জবা আছে। সব গাছের ফুল তুলবে, তারপরেও রাস্তায় পাড়ায় গিয়ে যে রাস্তা আছে এদিক দিয়ে চলে যাবে, মাঠ আছে, মাঠে যত ফুল আছে তুলে নিয়ে আসবে। আর পাড়ার লোক বলবে বাবারে তোমার শাশুড়ি পারেও মানুষের জন্য একটাও ফুল রাখবে না, গাদা গুচ্ছের ফুল নিয়ে আসবে। পঞ্চ আবার ইয়ে এখন ফুলটা পদ্ম ফুল ফোটে, এখন তো এখনকার পদ্ম ফুল তো বছরে দুবার ফোটে, একবার লক্ষ্মী পুজোর সময় ফোটে, এখন ফুটছে দেখছি পদ্ম ফুল ফুটবে। সাজি সাজি বলা ভুল, সাজিতে ফুল তোলে না, সেই ধর আমরা সবজি সবজি টবজি ধুই না, ঝুড়িগুলো প্লাস্টিকের বড় বড়, ধরো এখন গরমকাল ভাত তরকারি ঢাকি, প্লাস্টিকের ঝুড়িগুলো দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা দাম, সেই সাজিগুলো করে ফুল তুলবে। জবা ফুল মনে হয় একটা সাজিতে হয় না যা ফুল তোলে, কারণ ধরো এইখানে জবা গাছটা প্রচুর ফুলে দেখ, এই যে জবা গাছটা, এই জবা গাছটা সকালবেলায় সকালবেলায় দেখা যায় না, কি হলো আলোটা কমে গেল কেন? সকালবেলায় দেখা যায় না ফুলের জন্যে, পাতা আলো কমে, পাতা দেখা যায় না ফুলের জন্য। আবার আমাদের বাইরের পায়খানাটা আছে, ওই যে টিন দেখা যাচ্ছে, টিনের পিছনে পায়খানা আছে, একটা ইয়ে আছে কি বলে মাটির উনুন আছে, ওর পিছনে দিয়ে যাওয়া যায়, ওখানে দুটো জবা ফুল গাছ আছে, ওখান থেকে তুলে সাদা ফুল তুলে গাদা গুচ্ছের যে ওরে বাবারে বাবারে কি যে ফুল তুলতে পারে ভগবান জানে। আমার সঙ্গে তো অর্ধেক দিন লেগে যায়, আর রেগে যায়, আমি বললেই রেগে যায়, তোমার মাথায় জল দাও, তোর মা, ওর মা, আমার মেয়েদের বলে তোর মার মাথায় বরফ এনে দে। আমি যদি বলি এত ফুল তুলে কি করবে? আমার আবার ফুল তুলতে খুব কষ্ট লাগে। আমার শাশুড়ি মা যখন বাড়িতে না থাকে, আমি এই কালীপাটা শিবপাটা যখন ধুই, দশ পনেরোটা করে জবা ফুল তুলি, জোর গেলে কুড়ি পঁচিশটা জবা ফুল তুলে ঠাকুরকে সাজিয়ে দিই। আর এই যে সাদা জবা বললাম, সাদা জবা, সাদা জবা একটা জবাও ঘরে কোনো ঠাকুরকে দেবে না, একটাও না। সাদা জবা, এই জবা গাছটা যেটা দেখালাম, এই যে এই জবা গাছটার মতন বড় ছিল, ওই গাছটা পাশে একটা ঘর করেছে বলে কেটে দিয়েছে, কেটেই দিচ্ছিল, তারপরে কাটে নাই, কাটেনি আমি বলেছি। আর আমি ডালপালাগুলো কেটে ছোট করে ফেলেছি, এইটুখানি করে ফেলেছি আমার হাইটে। এখন আমি বসে আছি, যাই হোক আমার হাইটে করে দিয়েছি। দুই একটা ডাল আছে, ওখানেই এতগুলো ফুল ফোটে। সেই ফুলগুলো আমি একদিন বলেছি শিব ঠাকুর সাদা ফুল পছন্দ করে, তাই যত সাদা ফুল ঠাকুরকে দেয়, টগর দেয় না, টগর অল্প দেয়, যত সাদা ফুল ওই ঠাকুরকে দেয়। এই পাপা ওখানে গাড়ি রাখে না, এরকম কীর্তি করে। আর ওই জব ওই জবাটা বললাম, পঞ্চ জবাটা, ওটা দুদিন ফোটে, হেভি লাগে, প্রচুর প্রচুর গাছে ফোটে। আমি ছিঁড়ি না, আমার খুব মায়া লাগে, প্রচুর মায়া লাগে না। এই গাছগুলো আমি লাগিয়েছি, শুধু আমার সামনে যে গাছটা বললাম এই গাছটাই আমার বিয়ের আগের থেকেই লাগানো। আর মোটামুটি সব জবা গাছ, এই গাছ আগে খুব গাছ লাগাতাম কিনে কিনে, কিন্তু যত্ন করতাম না। গাছ কিনে লাগানোর শখ, ব্যাস লাগানো পর্যন্তই সমাপ্ত, তারপর আর কিছু করবো না। কিন্তু আমার ছোটো মেয়ের আবার গাছ লাগানোর খুব শখ, কিন্তু আমাদের ওই জায়গা নেই। নামেই বড় বাড়ি, ঘটিও ডোবে না, বলে না, নামেই তালপুকুর।
কি কোন গাছটা তুমি লাগাওনি?
এই জবা গাছটা আমি লাগাইনি
লাগাওনি?
না, সেরকম অবস্থা।
তাছাড়া সব গাছ তুমি লাগিয়েছো?
সব গাছ বললাম, ওই পঞ্চজবাটা লাগিয়েছি, ওই সাদা জবাটা লাগিয়েছি, আরও ওদিকে লাগিয়েছিলাম, সেগুলো কেটে ফেলেছে ঘর করার।
লাইভ করছো?
হুম, কিছু বলবি? কে আছে লাইফে তাকে বলো, কে আছো তুমি, আঙ্কেল আন্টি জিজ্ঞেস করো।
কেউ নাই আমাদের লাইনে, কেউ নেই।
কেউ আছে একজন, আমাদের লাইফে কেউ থাকে না, তাও একজন আছে, জিজ্ঞাসা করো কে আছো, কোথার থেকে দেখছো আমাদের লাইফ, জিজ্ঞেস করো, কেমন আছো জিজ্ঞেস করো।
কোথায় আছে?
বলে বলতে পারে না, বলতে পারো না।
বলতে পারিনি।
আমি বলেছি কে আমার লাইফটা দেখছো, একজন কেউ দেখছিলে অবশ্যই কমেন্ট করে বলো কোথার থেকে দেখছো।
দেখছিল, এখন আর দেখছি
হ্যাঁ দেখছে না। আমি দেখ করছি নবদ্বীপ থেকে, মায়াপুর।
মায়াপুর না নিমতলাতে?
তোর মায়াপুর পাশে নেই?
না, ওটা একটু দূরে আছে।
ওটা একটু দূরে আছে।
মায়াপুরে এসে ফোন করবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ এটা বলেছে, মায়াপুরে আসছে ফোন করবা, আমরা গিয়ে নিয়ে আসবো। ঠিক বলেছ তাই না?
হুম,
ফোন করলে আমরা নিয়ে আসবো।
ফোন নাম্বারও দিয়ে দেবো আমরা একটা ভিডিওতে।
পাগল, জুতোটা ছিঁড়বে। ভাত খাবি? চ, আড়াইটা বেজে গেছে, চলো ভাত খাবো তখন আমরা।
হুম,
কি খাবো?
তারপরে আম্মাকে খাবো।
আম মাখা খাবি? তারপরে আম মাখা খাবে।
দুটো দাঁতই উঠে গেছে।
দুটো দাঁতে উঠে গেছে, ফুকলির দুটো দাঁতে উঠে গেছে দেখো। তোমার নাম কি বলে দাও?
ময়ূরী দেবনাথ।
ময়ূরী কি? দেবনাথ।
চলো এখন কুড়ি মিনিট করবো ভেবেছিলাম, কুড়ি মিনিট করবো না,
কুড়ি মিনিট করো, খেতে পাইনি এখনো।
খেতে পাইনি। জুতোটা আমার ছিঁড়বে, আমার জুতো এমনি
কুড়ি মিনিট করো, দেখো কেউ আসে না।
কেউ আসবে না। অনেকক্ষণ বক বক করেছি। চলো দেখো,
দেখি কি লেখা আছে।
তুমি একটা ছড়া বলে বলছিলে, বলো এবার না, তাহলে একটা গান করো। জুতোটা ছিঁড়বে তুই আমার জুতোতে, আমার জুতো এমনি নেই, দিদির জুতো পরে বেড়াচ্ছি, তার মধ্যে ছিঁড়ে ফেলবি। দেখো সূর্যের থেকে বাঁচার জন্য ঠাকুর ঘরে এসে বসলাম, সূর্য তো আবার আমাকে দিকে তাকিয়ে রয়েছে। শীতকালে এক ফোঁটা রোদ আমাদের বাড়িতে পড়ে না, আর গরমকালে রোদের জন্য আমরা ঘর থেকে বেরোতে পারি না, ঘরের মধ্যেই বসে থাকতে হয়। সেই সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে তারপরে এই যে রাস্তা, এই রাস্তায় বেরোই একটু। আর কারেন্ট না থাকলে তো পাড়ার সবাই রাস্তায় থাকে, কারেন্ট থাকলে সবাই সবার মতন ঘরে ফ্যান চালিয়ে,
আর ঝড় বৃষ্টি হলে সবাই বাইরে, কেউ একজনও ভেতরে না, খালি এই বাচ্চাই যায় না।
কেউ একজনের ভেতরে নেই। বেশি কথা। মেহেন্দি পরেছিলাম, মেহেন্দিগুলো উঠে গেছে দেখো। মেহেন্দি মেহেন্দি তো আমি পরি না, উঠে যায়, খারাপ লাগে।
আমি ভরিয়ে দেবো,
নেল পালিশও পরি না, আমাদের ঘরে একটাও কোনো নেল পালিশ নেই পরার জন্যে, হাতে না পায়ে না কোথাও নেল পালিশ নেই আমাদের পরা। নেল পালিশ তো নেই ঘরে, পরবো কোথার থেকে?
কেউ নেই না।
কেউ নেই লাইফে। তাহলে চলো লাইফটা এখানেই রাখি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা। লাইফটা কাটতে আমার খুব অসুবিধা হয় প্রতিদিন, কি করে কাটে জানো? লাইভ স্ট্রিম করুন।